তাসকিন আমার রেকর্ড ভেঙে দিক, বলছেন শোয়েব আখতার। দক্ষিণ আফ্রিকার কেপটাউনে ২০০৩ সালে ওয়ানডে বিশ্বকাপে ১৬১.৩ কিলোমিটার গতিতে বল করে বিশ্ব রেকর্ড গড়েন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শোয়েব আখতার। শোয়েবের সেই ১৬১.৩ কিলোমিটার গতির রেকর্ড ২২ বছরে অনেকে ভাঙার কাছাকাছি গেলেও কেউ সেটা ভাঙতে পারেননি। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস খ্যাত শোয়েব আখতারের চাওয়া তার এই রেকর্ডটা যেন বাংলাদেশের গতিময় তারকা তাসকিন আহমেদ ভেঙে দেন। বিপিএলে আসন্ন আসরে ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে কাজ করতে ঢাকায় এসে শোয়েব আখতার তার সেই সর্বোচ্চ গতির বোলিংয়ের রেকর্ড ভাঙার প্রসঙ্গে বলেন, তাসকিন আমার সর্বোচ্চ গতির রেকর্ড ভেঙে দিক। মিরপুরে সংবাদ সম্মেলনে এমনটাই বলেন এই কিংবদন্তি ক্রিকেটার। শোয়েব আখতার আরও বলেন, পেসারদের প্রতি আমার উপদেশ, নিজেকে উপভোগ করো। লম্বা চুল, শার্ট, লম্বা গোঁফ থাকে অনেকের। রানআপের প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করো, নিজেকে উপভোগ করো এবং মানুষকে দেখিয়ে দাও। একই সঙ্গে তোমার লক্ষ্য হওয়া উচিত কাউকে আঘাত না করে উইকেট নেয়া। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা সচিন টেন্ডুলকার আমার প্রিয় খেলোয়াড়। তার হেলমেটে আঘাত করেছি, পাঁজর ভেঙে দিয়েছি, খারাপ লেগেছে আমার। অপর্ণা বর্ষা, kaler kantho.